প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশার বিয়ে শাদী হয়নি। আয়েশার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। তো আয়েশা বর্তমানে ইউটিউবে এসেছেন কোনো সাহায্য সহযোগিতার জন্য না। আয়েশা চায় ভালো একজন মানুষ, যে নাকি তাকে ভালোবেসে বিয়ে করতে পারবে, সংসার করতে পারবে, তেমন একজন মানুষ পেলে বিয়ে করবে। আয়েশার পরিবারে গার্ডিয়ান বলতে মাই আছে। মা থাকে অসুস্থ, কোনো মতে কাজ করে সংসারটা ধরে রেখেছে। তার মধ্যে আয়েশার বিয়ের বয়স হয়েছে। অনেকে বিয়ে করতে আসে, কিন্তু আয়েশাকে দেখলে পছন্দ হলেও তার পরিবার পছন্দ হয় না, তো সেজন্য তার বিয়ে হয় না।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
তাই অনেকে আবার পছন্দ হলো যৌতুক চায়। তো আয়েশা এখন কি করবে ভেবে দিশেহারা হয়ে শেষমেশ তা বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
তো আয়েশার এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে। তো আয়েশার এখন শেষ ভরসা হচ্ছে ইউটিউব।
তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়শা।
যদি একটা ভালো মানুষ পায়, সে যে বয়সের হোক, আয়েশা বিয়ে শাদী করতে রাজি আছে।
আয়শার বিয়ে শাদী হয়নি।
আয়েশা চায় শুধু একটা জীবনসঙ্গী, যার সাথে ঘর সংসার করে সারা জীবন থাকতে পারবে।
উদ্দেশ্য হচ্ছে আয়শা পরের বাসায় কাজ করে। তো আয়শার একটি কথা যে পরের বাসায় কাজ করে আমাকে চুরি করবে।
তার পরিবার যদি বড় হয়, ফ্যামিলি যৌথ পরিবার হয়, তাতেও কোনো সমস্যা নেই, আয়েশা বিয়ে করতে পারবে।
তো আয়শা এখন বিয়ে শাদী হয়নি, কিন্তু আদর্শ হচ্ছে বিয়ে পেলে বিয়ে করবে।
আয়েশা সকল কাজ একাই সামলে নিতে পারবে।
যারা আসে তারা যে আয়শাকে যখন নাকি পরের বাসায় কাজ করে তখন তাকে করতে চায় না।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
আয়শার জীবনে খুবই কষ্ট।
আসসালামু।